সন্ত্রাসী দল বিএনপি জামাত যেন আর ক্ষমতায় আসতে না পারে সেজন্য নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আদালতের বিরুদ্ধে গিয়ে কোটা আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। পিএসসি পরীক্ষা আন্দোলনকারীদের কতজন বিগত সময় উত্তীর্ণ হয়েছে সে প্রশ্নও রাখেন প্রধানমন্ত্রী। রিপোর্ট প্রণব চক্রবর্তী।
২০০২ সালে ছাত্রলীগের একঝাঁক সাবেক নেত্রীকে নিয়ে প্রতিষ্ঠিত হয় যুব মহিলা লীগ। ২২ বছরে পড়ল সংগঠনটি। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গণভবনে যুব মহিলা লীগের কেন্দ্রীয় কমিটির নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ জনগণের সেবক হিসেবে প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছে, নিশ্চিত করেছে নারীর ক্ষমতায়ন।
২১ বছর পর আওয়ামী লীগ যখন সরকার এসেছে তখনই জনগণের সেবক হিসাবেই আমরা এসেছিলাম। মানুষ অন্তত এটুকু পেয়েছিল যে না, জনগণের জন্য আমরা কাজ করি। আমরা বারবার সরকারে এসেছি, আসার ফলে আজকে বলবো যে প্রতিটি ক্ষেত্রে আমরা বাংলাদেশকে একটা উচ্চ আসনে নিয়ে যেতে সক্ষম হয়েছি।
রাজনীতির মাঠে বিএনপির বীভৎস চেহারা তুলে ধরার আহ্বান জানিয়ে আওয়ামী লীগ সভাপতি বলেন, তারা যেন আর ক্ষমতায় না আসতে পারে সেদিকটাতে দেশবাসীকে সজাগ থাকতে হবে।
বিএনপি সেই ২০০১-এর পর যেভাবে অত্যাচার নির্যাতন করেছিল আমাদের যুব মহিলা লোকের উপরে, এগুলো মানুষের সামনে তুলে ধরে ওদের বিভৎস চেহারাটা, ওদের জঙ্গির চেহারা, ওদের সন্ত্রাসী চেহারাটাও মানুষের সামনে তুলে ধরতে হবে। তাদের এই অত্যাচার নির্যাতন যেন আবার ফিরে না আসে তার জন্য সবাইকেই আমার মনে হয় আরও বেশি সক্রিয় থাকতে হবে।
কোটা বিরোধী আন্দোলনের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন সরকার প্রধান।
ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটাকে তারা প্রমাণ করুক। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
নারী সমাজ সবার সাথে তাল মিলিয়ে এগিয়ে যাবে বলেও আশা করেন প্রধানমন্ত্রী।
মেয়েরা সমাজের অর্ধেক পিছনে পড়ে থাকলে সেই সমাজ কখনো উঠে দাঁড়াতে পারে না, হতে পারে না।
প্রণব চক্রবর্তী, Ekushey television, ঢাকা।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব।